তো রান্নার আগে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি ধুয়ে ধুয়ে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কী কী রান্না করব আজকে সেজন্য কী কী কেটে নিয়েছি, শিং মাছ, তারপরে শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, আর আলু কুচি ভাজি করব, আর গোটা আলু গরুর মাংসের সঙ্গে দিব। তো শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি, আর এখন আলু ভাজি করব। তো আলু ভাজিটাও রেডি হয়ে গেছে। গরুর মাংসটাও আলু দিয়ে রান্না করে ফেলেছি। আর আমার বারান্দা ঘুরে আসলাম সকালবেলা, কি সুন্দর ফুল ফুটেছে। তো বারান্দা অনেক গাছ আছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।